তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি সেই ডলি চায়ওয়ালার পরে তো পরিমাণে ভাইরাল হয়েছে সেই উটের দুধের চা খেতে। আমরা চলে এসেছি আমোদপুরে বোলপুর রোডে, তারাপীঠ রোড, তারাপীঠ রোডের পাশে এই সাইডে উটের দুধের চা। এটা আমোদপুরে প্রথমবার। চলেন দেখি, দেখে খাওয়া যাক। তো কাকা, আপনি প্রথমে বলুন আপনার নাম কি?
আমার নাম বরুণ রায়।
তো এখানে আপনি সত্যিকারে উটের দুধের চা বিক্রি করছেন?
হ্যাঁ।
উট কই? উট তো দেখতে পাচ্ছি না।
উট তো সামনেই আছে, দেখে এসো।
সামনে পোস্টারে।
পোস্টারে আছে।
হ্যাঁ, তো এখানে আসল উটের দুধ না পাউডার টাইপের?
না, তোমার যে যেমন তোমার লিকুইড যেমন ফর্মে মিল্ক হয়, আবার পাউডার মিল্ক হয়, সেরকম এটাও ক্যামেল মিল্ক পাউডার।
তো আপনার মাথায় আইডিয়াটা এলো কি করে?
আমার অনেকদিনই চিন্তা ভাবনা ছিল একটা যে ইউনিক একটা দোকান করব।
ও।
এখন একটা ইউনিক কিছু না করলে তো সচরাচর মার্কেটে চট করে ব্যবসা ধরা যায় না।
আর আমি দিচ্ছেন মাত্র 50 টাকায়, এটা সত্যি?
হ্যাঁ, বাইরের দেশে দেখতে পারবে তোমরা, এমনি গুগলে বা ইন্টারনেটে সার্চ করলে সেখানে 400 টাকা মার বিক্রি করছে।
বাংলাদেশে 400 টাকা ভাড় বিক্রি করছে, আপনি 50 টাকার মধ্যে কি করে দিতে পারছেন এত কম?
ওদের হয়তো দুধটা আরো কস্টলি পড়ছে, ওরা যেহেতু দুবাই থেকে তোমার নিচ্ছে।
তো আপনি কোথা থেকে আনেন?
আর আমাদের ইন্ডিয়া থেকেই পাচ্ছি।
ইন্ডিয়া থেকে।
হুম। আমাদের রাজস্থান আছে, গুজরাট আছে, মিল্ক ফর্মে আছে,
তো দুধটা দেখতে পাবো খানিক? মিল্ক
পাউডার ফর্মে আছে।
পাউডার।